আমার কী আছে তার উপর আমার সুখ নির্ভর করে না। আমার সুখ নির্ভর করে আমি কেমন চিন্তা করি তার উপর। কারণ এই কথাটা কেন বললাম, আসলে সুখ জিনিসটা একটা আলাদা, এক একজনের কাছে এক এক রকম। আমাদের চিন্তা ধারণা যেমন হবে আমাদের জীবনটাও তেমন হবে। Good morning everyone, welcome to my new vlog. আজ ইলিশ মাছ রান্না করব। তবে আজকে একটা কঠিন কথা বললাম কেন, আমরা কিন্তু সব সময় অন্যেরটার উপরই নির্ভর করে থাকি, আমাদের অতীত আমরা কখনো ভেবে দেখি না। এটা যদি ভেবে দেখতাম তাহলে কিন্তু আমরা সবাই সুখী, কিন্তু আমরা আসলে কি সবাই সুখী? সুখী না। আমরা অন্যের সুখটা দেখি আফসোস করে যাই। এটা আমিও করে থাকি, আমি যে করি না সেটা কিন্তু ভুল হবে। অনেক কঠিন কথা বলে ফেললাম আজকে। আজও ইলিশ মাছ রান্না করব, তবে আজকে একটু সিম দিয়ে রান্না করব, কারণ এখন ইলিশের মৌসুম। তবে আমার ইলিশটা খাওয়া একেবারেই উচিত না, কারণ আমার খুবই অ্যাজমার সমস্যা। কিন্তু ফ্রিজে এতগুলো মাছ নিয়ে আসছে যে না খেলেও হয় না। তাই আজকে চিন্তা করলাম একটু ইলিশ মাছই রান্না করে নিই, তবে আজকে সিম দিয়ে রান্না করব। তাই একটু কালিজিরা ফোড়ন দিলাম আর সামান্য মশলা দেবো, শুধু একটু জিরে বাটা দেবো, কারণ ইলিশ মাছটা কিন্তু অল্প মশলা দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। এই জিরে বাটাটাও দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর একটু ঢেকে দিলাম, কারণ সিমটা আবার বেশি জাল দিয়ে রান্না করলে না সিমের কালারটা কিন্তু নষ্ট হয়ে যায়, সবুজ কালারটা থাকে না। এখন হয়ে গেল, মাছটা দিয়ে দিলাম। কিন্তু মাছটা রান্না করার সময় না একটা মাছ আমার ভেঙে গেছে। এই প্যানটা একটু ছোট, বড় প্যানে আসলে মাছ ভাজি করতে ভালো হয়, কিন্তু মনে করলাম যে আবার আরেকটা নামাবো, আবার সেটা ক্লিন করতে হবে, তাই ওটা আর নামালাম না। হয়ে গেল মাছ রান্না করাটা। আর এখন একটু ঢেঁড়স ভাজি করব। হ্যাঁ, কারণ আজকে না একটা ঘটনা ঘটে গেছে, এটা আসলে সবার জীবনেই ঘটে। আমার খুবই খারাপ লাগছে, সেই ঘটনাটা থেকেই আমি এই কথাটা বললাম। আর সব কিছু বলতে ভালো লাগতেছে না, তাহলে নিজের প্রাইভেসিটা কিন্তু থাকে না। কিন্তু মনটা খারাপ লাগলো, তাই এই কথাটা একটু বললাম। হ্যাঁ, তোমরা কেউ কিছু মনে করবে না। এই যে ঢেঁড়স ভাজিটাও হয়ে গেল, আমার রান্না বান্না কমপ্লিট সকালের। এখন নাস্তা বলতে কি ব্রেডই আনা ছিল, আর এখন একটু ডিম পোচ করে নেব। বাবুকেও দিয়ে দিয়েছি বাবুর নাস্তাটা, আর আমি এখন খেয়ে নেব, খেয়ে স্কুলে চলে যাব। আর কিন্তু ইদানিং আবার সেই প্রচণ্ড গরমটা পড়েছে, এটা কি গরম বলবো বুঝতে পারতেছি না, এমন অসহ্য একটা গরম, কিছুই ভাল লাগে না, মানে রান্নাঘরে টেকা যাচ্ছে না। ঘুম থেকে উঠলে সকালে অনেক আপুরাই দেখলাম লিখলো যে মিষ্টি একটা বাতাস শীতের, কিন্তু আমার চোখে পড়লো না মিষ্টি বাতাসটা যে কোথায়। ঘুম থেকে ওঠার পরই দেখি গরম আর গরম। এই যে ডিম পোচ, রুটি, ব্রেড আর চা দিয়ে খেয়ে নিলাম। এখন এই যে স্কুলে চলে আসলাম।
স্কুল শুরু হয়ে গেছে, যেহেতু আমি ডে শিফটে করি, বাবুকেও নিয়ে আসলাম। তাই স্কুলে তো অনেক ক্লাসই হয়, সেটা আর তোমাদের সাথে কি শেয়ার করব। তবে আজকে যে একটা ধর্মীয় ক্লাস হচ্ছে, এটা আমাদের বুধ বৃহস্পতিবার হয় দোতলায় হল রুমে, মানে অনেক বাচ্চারা এখানে সব ক্লাসের 6 থেকে 9 পর্যন্ত। তা আমাদের স্যার ক্লাস নিচ্ছে, এটা একটু ভিডিও করলাম আর তোমাদের সাথে একটু শেয়ারও করলাম আমাদের ক্লাসরুমটায়। পরবর্তীতে আরও কিছু শেয়ার করব আশা রাখছি। আর স্কুল থেকে এখন চলে আসলাম, এসে এই যে লাঞ্চটা করে নিচ্ছি। এই মাছ রান্না করছিলাম সিম দিয়ে আলু দিয়ে সেইটা। আর ঢেঁড়স ভাজিটার আর ছবি তুলতে মনে ছিল না, আসলে তাড়াহুড়ো থাকে তো তাই। এখন আমি লাঞ্চটা করে নিচ্ছি, বাসায় আমি একাই, কারণ বাবু স্কুলে আছে, সে আবার ক্যাডেট কোচিং করতে গেছে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, বাই।